এক সময়ের কথা, পাহাড় আর সমুদ্রের মাঝখানে একটি সুদূর নগরী ছিল, নাম ছিল সরজপুর।
The dawn of a new era begins with the setting of the old.
সেখানে শাসন করতেন এক শুভঙ্কর রাজা, নাম রাজা শুভ্রেন্দ্র। তিনি ছিলেন ধ্যানমগ্ন, ন্যায়প্রিয় এবং জনগণের কষ্টে সর্বদা কাঁধ মিলিয়ে চলেন। সরজপুরে ফুল ফুটত সদা, কারণ রাজাকে ভালোবাসতেন সবাই।
has served my family for generations.
একদিন শহরে এলো এক বৃদ্ধ Victoria বোঝাই তরবারি নিয়ে।
I entrust it to you now, for you have proven your loyalty and wisdom.
সে বলল, মহারাজ, আমার দেশে এক দৈত্য উঠেছে, সে ন্যায় বিচার হরণ করছে। তোমার সহানুভূতি ছাড়া আমরা বিপদে পড়ব।
Ah, my finest craftsman! This piece is truly magnificent.
রাজা শুভ্রেন্দ্র ভাবলেন, দৈত্যের সঙ্গে যুদ্ধে রক্তপাত চাই না। তাই তিনি বুদ্ধি করলেন এক অনন্য উপায়। রাজা এক বনশিল্পীকে ডেকে বললেন, আমাকে এমন একটি বস্তু বানাও যা দৈত্যকে মানুষে পরিণত করতে পারে। রাগের বদলে প্রেম, হিংস্রতার বদলে কৃতজ্ঞতা। বনশিল্পী কাঠ কাটলেন, মসৃণ করলেন এবং রাজাকে দিলেন এক লাল চাবি। না ধন সম্পদ খুলে দেয়, না দরজা, বরং মানুষের মধ্যে ভালোবাসার তাল উচে আনতে পারে এমন এক অদ্ভুত জাদু চাবি। রাজা শত্রুকে জয় করতে সৈন্য পাঠালেন না, তিনি হলেন কূটচাল। সরজপুরের সবচেয়ে চালাক কণ্ঠশিল্পী ও মশাইদের পাঠালেন। তারা গিয়ে দাঁড়াল দৈত্যের রাজপ্রাসাদের বাইরে, গাইল গান, পুরনো কাহিনী, বললেন গল্প, আয়োজিত হল নাটক। গান শুনে রাত।